হ্যালো গাইস, আমি টিনা, চলে আসলাম একটা ছোট্ট নতুন ব্লগ নিয়ে। ব্লগটা হলো আরোহীকে যুগলকিশোর মন্দিরে নিয়ে যাওয়া, কারণ ও বাড়িতে ভীষণ দুষ্টুমি করছে। আমি জাস্ট পড়িয়ে বাড়ি এসেছি, এসে দেখি মারাত্মক দুষ্টুমি করছে।
এসো এসো,
তো বাড়িতে যে জামা কাপড় পরেছিল সেটা নিয়ে আমি একটু মন্দিরে যাই, নিয়ে গিয়ে একটু বসি।
এখন পেলাম না।
ও মন্দিরে বসে থাকতে খুব ভালোবাসে, একটু খেলাধুলাও করে।
চলো মা, এসো এসো,
তো ওরকম আমাদের বাড়ি থেকে একটা ফুল ওর মাথায় দিলাম, মানে কানে গুঁজে দিলাম, আর একটা হাতে দিলাম, দিয়ে ও যাচ্ছে এখন হেঁটে হেঁটে।
আস্তে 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 আস্তে,
হ্যাঁ, হাঁটিয়েই নিয়ে যাচ্ছি।
এসো এসো এসো।
ও হাঁটতে ভালোবাসে। আর ফুল মাথায় গুঁজতে ভীষণ ভালোবাসে, কোনো দুষ্টুমিও করে না ফুল গোজার সময়।
মাথায় কি লাগিয়েছো? ফুল, ফ্লাওয়ার।
এই যে মন্দিরের পথে ঢুকছে, মন্দিরের ভেতর দিয়ে খুব আস্তে আস্তে হাঁটছে ও।
চলো চলো চলো
ও একটু সব কিছুতেই ভয় পায় বেশি, কিন্তু ভীষণ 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 দুষ্টু, খুবই দুষ্টু।
চলো চলো চলো
তো এই জায়গাটা একটু উঁচু নিচু করলে আমি আবার একটু হাতটা ধরে নামাচ্ছি। হ্যাঁ, ধরে নামালাম।
চলো
তো ওই যুগল কিশোর মন্দিরটা আমাদের খুবই পুরনো একটি মন্দির, তো রাধাকৃষ্ণের মন্দির।
চলো চলো,
আমার ছোটবেলা কেটেছে রাধাকৃষ্ণ মন্দিরে। আমরা লুকোচুরি খেলতাম, ব্যাডমিন্টন খেলতাম। তো ভাবছি কেন আমার, মানে আমার আর কি বোনের মেয়ে, ও কেন আসবে না, ও কেন খেলবে না। তো এখন একটু দূরে থাকি যুগল কিশোর মন্দির থেকে, তো সেখান থেকে আসলাম খুব 2 মিনিট আগে পাশেই থাকতাম। তো এসে একটু ঘোরাঘুরি করছি। এখানে আবার একটা বন্ধুর সঙ্গে ওর দেখা হয়ে গেল, তারা মন্দিরে পুজো দিতে এসেছিল, তার সাথে একটু খেলাধুলা করছে। আরও ভীষণ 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 মিশুকে, যে ডাকবে তার সাথে যাবে, যে ডাকবে
আসো মা আসো, চলো সেইদিকে।
সবার কোলে ওঠে।
আজ মন্দিরে উঠবো না, চলে এসো।
তো আমাকে বলছিল যে মন্দিরের ওপরে উঠতে, তো আমি উঠতে চাইছিলাম না প্রথমে, কারণ ও খুবই দুষ্টুমি করে উপরে উঠে, আমি একা পারবো কিনা সামলাতে, তার জন্য একটু আমরা বসলাম।
আমরা এখানে বসি, আসো, এখানে বসি বসি। বসবে?
বাট ও বসতে চাইছে না, ও তো খালি এদিক ওদিক ওদিক করেই যাচ্ছে, বলছে ও বসবে না, বারবার করে ফুলটা কান থেকে নামাচ্ছে। তো আমি আবার একটু মন্দিরটাকে একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছি। তো খুব ভালো করে আমি দেখাতে পারলাম না মন্দিরটা, কারণ ও দুষ্টুমি করছিল। তো তারপরে আমি আর ও বসলাম, আরোহী বসে দুজনে বসে একটুখানি গল্প করছিলাম।
হাই করো, হাই করে দাও। হাই
হাই করতে বলছি, বাট ও হাই করছে না, ও ওর মতো দুষ্টুমি করে যাচ্ছে।
হ্যালো,
তারপরে আমি মন্দিরে ওঠালাম ওকে, তো সেখানে আমার বাবা আসলো, তো ওখানে বসে একটু খেলাধুলা করলো।
মামা, ঠাকুর নমো করো, ঠাকুর নমো করো।
তারপরে ওখানে দুজন দাদা ছিল, তাদের কাছে একটু ঘুরে আসলো। আবার একজন ওকে সন্দেশ দিল, সন্দেশ পর্যন্ত খেলো, খেলো তো না, খালি ছড়ালো।
তুমি ঘষে ঘষে হাসছো কিসের জন্য?
সে আমি আবার কল থেকে মুখটাগুলো ধুয়ে দিলাম।
এমন ঘষে ঘষে হাসছো কেন?
আমি আবার রুমাল আনিনি, যে জানি একটুখানি বসবো। তো এবার মন্দিরে উঠেছে মানে ও আর নামবে না, ওইখানেই বসবে।
যাই হোক, তারপরে চকলেট খেতে খেতে চলে আসলো।
এসো এসো,
চকলেটটা এখানে একটা মন্দিরের মহিলা ছিল, তো খুবই ভালো মহিলাটা, ওকে আদর করলো, আবার একটা চকলেট কিনে এনে দিল।
কি খাচ্ছ, কি খাচ্ছ? চকলেট কে দিয়েছে?
তো ও একদম ওখানে বসেছিল।
আন্টি।
ঠিক আছে, টাটা।
কাম কাম কাম।